এবং এই পবিত্র জন্মাষ্টমী ব্রতের পালন হবে সতেরোই আগস্ট রবিবার সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। স্মার্ত এবং গোস্বামী উভয় মতেই একটি পালনের সময়।
জন্মাষ্টমীর পরের দিন জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করার শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারন মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিয়ে পারণ করতে হবে। আসুন পারন মন্ত্র জেনে নেওয়া যাক। প্রথমে পারণ আরম্ভের মন্ত্র। সর্বায় সর্বেশ্বরায় সর্বপতেয় সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। আর একবার বলছি পারণ আরম্ভের মন্ত্রটি, সর্বায় সর্বেশ্বরায় সর্বপতেয় সর্ব সর্বসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এবার পারণ শেষের মন্ত্র। পারণ শেষে এই মন্ত্র পাঠ করবেন আপনারা, ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। পারণান্তে এই মন্ত্র পাঠ করবেন। আরেকবার বলছি, ভূতায় ভূতেশ্বরায় ভূতপতেয় ভূতসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। এভাবে জন্মাষ্টমী ব্রত আপনারা পালন করবেন। সকলেই খুব ভালো থাকবেন। পরবর্তী সময়ে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুক। জয় গুরু।